একবার মহাত্মা গৌতম বুদ্ধ একটি নদীর তীরে একান্তে একটি ঝুপড়িতে বসবাস করতেন। গৌতম বুদ্ধ তার ঝুপড়ির চারিপাশে সবুজ গাছপালা লাগিয়ে রেখেছিলেন এবং তার লাগানো গাছপালার মধ্যে অনেক পাখিরা বসবাস করে। সকাল বিকেল পাখির মধুর শব্দে গৌতম বুদ্ধকে সবসময় আনন্দিত করে রাখে। এমন মনে হতো এই গাছপালা, পশু, পক্ষী, নদী সবই যেমন গৌতম বুদ্ধের পরিবার। গৌতম বুদ্ধ নিজের এই পরিবারের সাথে খুব আনন্দে থাকেন। একদিন ভোরবেলা গৌতম বুদ্ধ দেখেন তার দরজার পাশে এক জমিদার দাঁড়িয়ে আছে। জমিদারকে অনেক চিন্তিত মনে হচ্ছিল। গৌতম বুদ্ধ জমিদারকে তার কাছে আসার কারণ এবং জমিদার কেন এত চিন্তিত তার কারণ জানতে চাইলে। জমিদার তখন গৌতম বুদ্ধকে বলেন, বাবা, আমার টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব নেই, আমার একটি সুখী পরিবার আছে, আমার ও আমার পরিবারে কারোর কোনো রোগ নাই, তবুও আমি রাত্রিবেলা ঘুমাতে পারি না, মনে সবসময় একটি অশান্তি বাস করছে, এমন কেন হয়? জমিদার গৌতম বুদ্ধের কাছে জানতে চাইলে। গৌতম বুদ্ধ জমিদারের কথা খুব মনোযোগ দিয়ে শুনলেন। গৌতম বুদ্ধ জমিদারের মাথায় হাত রেখে বলেন, দেখো, তোমার কাছে সবকিছু আছে ঠিক, কিন্তু তোমার কাছে সেই জিনিস নেই যে জিনিস তোমার নিদ্রার জন্য দরকার। তখন জমিদার গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করেন, সেটা কি জিনিস বাবা? গৌতম বুদ্ধ বলেন, তুমি চতুর্দিকে চিন্তার মধ্যে ঘেরা। ধন সম্পত্তির চিন্তা, ব্যবসার চিন্তা, পরিবারের চিন্তা, শান্তি এবং চিন্তার মধ্যে সবসময় শত্রুতা থাকে। তখন জমিদার এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কি তা গৌতম বুদ্ধের কাছে জানতে চাইলে গৌতম বুদ্ধ জমিদারকে বলেন, তুমি প্রকৃতির থেকে শিক্ষা নাও। প্রকৃতি যেমন তার গাছ পালা, ফলমূল, জল, বাতাস, আলো, আকাশ, এগুলো অনেক মূল্যবান সম্পদ চতুর্দিকে তার দুহাত দিয়ে ছড়িয়ে রেখেছে। গৌতম বুদ্ধ জমিদারকে বলে, জমিদার, তুমি যদি প্রকৃতি থেকে প্রেরণা নিয়ে প্রকৃতির মতো নিজের জীবন গঠন করো, তাহলে দেখবে তোমার জীবনের সব চিন্তা, সব সমস্যা দূর হয়ে যাবে এবং রাত্রিতে ভালোভাবে নিদ্রা ও হব। জমিদার গৌতম বুদ্ধের কথা বুঝতে পারেন। জমিদার লোক কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করে দিলেন এবং শান্তিতে জীবন যাপন করতে শুরু করে। গৌতম বুদ্ধের এই গল্প থেকে একটি শিক্ষা পেলাম যে জ্ঞান ও ধন যত তুমি দান করবে তার থেকে অনেক বেশি ফিরে পাবে। ধন ও জ্ঞান দান করলে কখনো কমে যায় না, একদিন তোমার দান করা ধন ও জ্ঞান দ্বিগুণ হয়ে তোমার কাছেই ফিরে আসবে। হ্যালো বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।